বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশজুড়ে বৃক্ষরোপণের ইচ্ছার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি আগামীতে নির্বাচিত হলে ক্ষমতায় এলে সারা দেশে আমরা পাঁচ বছরে পাঁচ কোটি বৃক্ষরোপণ করব, যেগুলো বড় বৃক্ষ রেইন। আমাকে এই কাজে সহযোগিতা করবেন বলে আশা করি। মঙ্গলবার তিন ডিসেম্বর রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক কর্মশালা ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা নিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই কর্মশালা আয়োজন করা হয়। বিএনপির ঘোষিত একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে এ সময় শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি দুই বছর আগে একত্রিশ দফা নিয়েছে। দুই বছর আগে আমরা জানতাম না যে পাঁচ আগস্ট আমরা স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করব, কিন্তু দুই বছর আগে দেশ এবং দেশের মানুষকে নিয়ে বিএনপির চিন্তা ভাবনা ছিল। দেশ এবং দেশের মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন করা যায় সেই চিন্তা ছিল। স্বৈরাচারকে বিদায় করব যখন আমরা জানতাম না, তখনই এই একত্রিশ দফা দিয়েছি। তারও আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশ দিয়েছিলেন।